নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবারের রাশিফল। পাঁচটা সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটো বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তিরিশে চৈত্র তেরোই এপ্রিল রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে তিরিশ তেরোই এপ্রিল রবিবার তিরিশে চৈত্র কোন গ্রহ কোথায় অবস্থান করছে? প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, চন্দ্র তুলায়, তুলায় চন্দ্র প্রথমে চিত্তা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে সাথী নক্ষত্রে, আর শনি, রাহু, রবি, বুধ, শুক্র একত্রে অবস্থান করছে পঞ্চগ্রহী রাজযোগ, তা মীন রাশিতে অনুষ্ঠিত হওয়া অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নতুন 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 যোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে এই আপনার কর্মজীবনের সমস্যা হবে না আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা চলবে। আপনার শরীর স্বাস্থ্যের ওপরে আপনাকে বিশেষভাবে নজর দিতেই হবে। আপনি দয়া করে সূর্যোদয় দেখবেন দেখবেন সূর্যাস্ত কখনোই কোনোভাবে কোনো স্থান থেকে পর্যবেক্ষণ করবেন না। সূর্যাস্ত আর সূর্যাস্তের সময় আপনি অন্যত্র থাকার চেষ্টা করবেন। সূর্যোদয় অবশ্যই দেখবেন, ঘটির বাটি ঘটিতে জল নিবেদন করবেন এবং জলের মধ্যে আতপ চুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকবেন তা হচ্ছে আপনার কর্মজীবনের সফলতা। আপনি কর্মজীবনের নানা দিক দিয়ে সফলতা অর্জন করতেই পারবেন আজকের দিনে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। এছাড়া রাশির অষ্টমে আপনার রবির অবস্থান, আপনার পিতার শরীরও ভালো যাবে না। তবে আজকের দিনে চন্দ্র কেতু মুক্ত হওয়ায় মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক যে টেনশন অনেকটা দূরে থাকবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one seven two one eight, one seven two one eight এই সংখ্যা ধরে চলুন, আপনি কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে সেটি অবশ্যই আজকের দিনে একটা নতুন দিক পাবেন। আপনি যদি নতুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার পরি পরিবারের সদস্যের মধ্যে কেউ না কেউ আপনার বিপদের সময় পাশে এসে দাঁড়াবে। তাদের জীবনেও একটা নতুন আস্থা আপনি নিশ্চিত পাবেন। আপনি যদি আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগ্নীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া ভাতা ভগ্নীর মধ্যে কারোর না কারোর উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি লাগার শুভ সংখ্যা one seven four five eight, one seven four five eight, one seven four five eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সব আপনার পারিবারিক জীবনের সুখ শান্তি সমস্ত কিছু মীমাংসা আজকের দিনে হবে। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দোষ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। জপ করতে পারলে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনযাত্রায় একটা বিশেষ পরিবর্তন আশা করতেই পারেন, একটা বিশেষ উন্নতিকারক সময় আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আমি আমি কর্মজীবনে সাফল্যের জোয়ার দেখতে পাবেন। এছাড়া সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন সারা আজকের দিনে। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের কে স্মরণ নিন, এতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পেটের সমস্যায় কিছুটা কাবু হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। তো আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সাবধান করতেই হবে তা হচ্ছে আপনার মাথা ঘোরা। আপনার মাথা ঘোরা বা শারীরিক কষ্টের ব্যাপারে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি আপনি আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে লটারি লাগার আরও একটি সংখ্যা one one seven four eight nine, one seven four eight nine, one seven four eight nine, এই সংখ্যা ধরে চলতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে সিংহ রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজকে তাদের রাশিফল প্রকাশ করলাম। তবে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।